সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও। তো আপনারা তো জানেন আমি রংপুরে আসছি। রংপুরে আসার পর আর আমার এক ফ্রেন্ডের সাথে দেখা করা হয় নাই। তো ওর সাথে আজকে দেখা করার জন্য আজকে যাচ্ছি খামার মোড়। যারা রংপুরে খামার মোড় চেনেন তারা তো জানেনই খামার মোড় কোথায়। তো ও থাকে খামার মোড়ে আর আমি থাকি মেডিকেল মোড়ে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমি এখন চললাম রিক্সাতে, রওনা হলাম আমি আর আমার এক ফ্রেন্ড। তো ওই ফ্রেন্ডকে সামনে নিয়ে আসা যাবে না, তার জন্য নিয়ে আসি নাই। তো দেখতে দেখতে আমরা হচ্ছে শাপলা চত্বরে এসে গেলাম। তো শাপলা চত্বরে শাপলার এখানে ভিউটাই আলাদা রকম, দেখতে অনেক সুন্দর দেখায়। তো চলুন আরো এগিয়ে যাওয়া যাক। তো আপনাদের এই ভিডিওর মাঝখানে একটি জানিয়ে রাখি যে আপনারা যারা অনলাইনে ইনকাম করতে চান তারা আমার ইউটিউব চ্যানেল বা টেলিগ্রামে জয়েন হতে পারেন। তো ওইখান থেকে আপনারা সপ্তাহে 400 থেকে 500 টাকা ইনকাম করতে পারেন। তো এর ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আর লিঙ্কটি কমেন্টে দেওয়া থাকবে। তো আপনারা যারা ইচ্ছুক যে অনলাইন থেকে কিছু টাকা ইনকাম করবেন তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। তো দেখতে দেখতে খামার মোড়ের কাছাকাছি চলে আসছি। আমি আবার ওরে ফোন দিলাম যে তুই কই আছিস? তো বলতেছে যে আমি আমার মেসে আছি, তোরা আয়। তো আমরা দেখতে দেখতে খামার মোড়ে পার হয়ে চলে আসলাম। তো খামার মোড় থেকে একটু ওর ভিতরে যাইতে হয়, যেটা হচ্ছে আপনাদের আবহাওয়া অফিসের পিছনে, ওর আবহাওয়া অফিসের কিছু দূরে। তো দেখতে দেখতে আমরা আবহাওয়া অফিসের সামনে চলে আসলাম। তো আবহাওয়া অফিসের ভিউটাও আলাদা, অনেক সুন্দর দেখতে আবহাওয়া। তো দেখতে দেখতে আমরা চলে আসতেছি, আর কিছুক্ষণ সময় লাগবে ওর ওইখানে যাইতে। তো আপনাদেরকে আবারও জানাই রাখি যে আপনারা যারা ইনকাম করতে চান, অনলাইনে কিছু টাকা ইনকাম করতে চান, ঘরে বসে না থেকে, আপনারা যারা স্টুডেন্ট আছেন তাদের জন্যই আপনাদের ঘরে বসে না থেকে একটি অনলাইনে ইনকাম। তো দেখতে দেখতে ওর মেসের পাশে চলে আসছি। তো দেখতে দেখতে ওর সাথে দেখা হইলো। তো ওর সাথে হ্যান্ডশেক করার পর বললাম যে কেমন আছিস, কেমন নাই। তো বলতেছে চল আমার মেসে চল, আমি মেস পরিবর্তন করছি। দেখে রাখেন আমার ফ্রেন্ড। তো আমরা এখন যাচ্ছি খামার মোড়ের চা খাওয়ার জন্য। তো দেখতে দেখতে ফার্স্ট টাইম আমরা, ও বলতেছে যে চা পরে খাচ্ছি, আগে হচ্ছে ঝালমুড়ি খাই। তো ঝালমুড়ি আমার এখানে। তো গাইজ, আজকে এই পর্যন্ত ভিডিওটি, আশা করি ভালো লাগছে। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে।